হ্যালো গাইস, আকাশের পরিস্থিতি ভালো না থাকার কারণে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বিড়াল মায়ের পাশে বসে দোকান গুছাচ্ছে। রাত্র বাজে বারোটা।
আর একটা বিস্কুট একটা বিস্কুট একটা বিস্কুট তালাটা ভাঙ্গা।
অতিরিক্ত বৃষ্টির কারণে এই যে আমার বিড়াল বৃষ্টিতে ভিজে সে দোকানে চলে আসছে।
আমি একটা ইমো নামাইতাছি, একটা ঘন্টা দেড়টা ঘন্টা লেগা।
সে দোকানের ক্যাশ বাক্সের উপর বসে
একটা ইমো নামাইলে বলে দেড় দেড় ঘন্টা লাগে।
সে শৈল মেসেজ করছে। শৈল মেসেজ করার পর সে তার মায়ের কাছে
এই লোকটা আজকে নিয়ে দেখছো?
ফিরে যাবে।
হ্যাঁ,
সে বাসায় যাওয়ার জন্য সবসময় তার মাকে তাগদা করে।
একবারে
তোমাকে লাগে।
এই যে দেখো, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে,
একই গ্রামে, একই গ্রামে।
প্রচুর বৃষ্টি।
আপন মামা বলছে কি, এই
এই যে বাইরে হালকা হালকা মানুষ
মনটা কইরকম,
চলে যাচ্ছে বাসায়।
মনটা কইরকম
আমাদের বিড়ালের দোকান আমরা এখন বন্ধ করব। এই যে আমাদের বিড়াল বাসায় চলে আসছে, আমাদের সাথে বাসায় চলে যাবে। সে ভাত খাবে আমাদের সাথে। এই দেখো, রাত্র বাজে বারোটা, এখনো বিড়ালটা মায়ের পাশে বসা, মায়ের জন্য অপেক্ষা করতেছে বিড়ালটা বাসায় যাওয়ার জন্য। যে পর্যন্ত মাটা বাসায় না যাবে এই পর্যন্ত দোকানে বিড়ালটা এই তার মার পাশে বসে বসায় থাকবে। একটি অসাধারণ ভিডিও। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সব সময় আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকেন, আমি ভালো আছি। সবাইকে ধন্যবাদ।